This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আড়িয়াদহে গুন্ডারাজ, টিভি নাইন বাংলায় মুখ খুলে বিস্ফোরক মদন মিত্র। কামারহাটিতে গুলি খেয়ে যাওয়ার আশঙ্কা করছেন খোদ বিধায়ক মদন মিত্র। বিধায়কই মেনে নিয়েছেন কামারহাটিতে মস্তান রাজ চলছে, পুলিশ জেনেও কিছু করছে না, কেউ বলছে না কথায়। বলছেন বলছেন মদন মিত্র যিনি বিধায়ক সেখানকার, আমার ভয় হয় কোনোদিন আমাকেই গুলি চালিয়ে দেবে, বলছেন মদন মিত্র, তৃণমূল কংগ্রেস বিধায়ক, রাজ্য মন্ত্রিসভার প্রাক্তন সদস্য।
একটা ভিডিও ভাইরাল হলো এবং খুব শকিং যে
ভিডিও যেখানকারই হোক, যারাই করুক, পুলিশ সব জানে। পুলিশ জানে না এমন কোনো ব্যাপার নেই। পুলিশ যদি মনে করে এদেরকে মুখ মাঙিয়ে বিচার করবে। এবং এই যে দেখাচ্ছে ধরে পেটাচ্ছে, এরা কেউ ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে ঠিকাদার। ঠিকাদার এদের দিয়ে মানুষগুলোকে গরু মারার মতো, চোর মারার মতো, কুকুর মারার মতো পেটানো শেখায়। তারপর সেগুলো দিয়ে সব ভাড়াটে তোলে, এ করে, পেছনে ঠিকাদার রয়েছে।
পুলিশ সব জানে, তা পুলিশ কি অ্যাকশন নিচ্ছে না?
পুলিশ সব জানে। তো পুলিশ কি এই ভিডিও আজকে পেল? এতদিন পাইনি।
আমি তো সেটাই জিজ্ঞাসা করছি।
ভিডিওটা তো প্রকাশ্যে ছিল। পুলিশ বা ওই এলাকার মানুষ জানতো না, এটা আমি বিশ্বাস করি না।
পুলিশ অ্যাকশন নেয়নি
হ্যাঁ, ওই তালতলা স্পোর্টিং ক্লাবের এখানে ফুটবলের শিল্ড রাখা রয়েছে বা খেলার সামগ্রী রাখা রয়েছে, সেখানে চোর পেটানোর মতো মানুষ পেটানো হয়। এটাও এটা সিপিএমের থেকে আমাদের ছেলেরা বোধহয় শিক্ষা নিয়েছে, যদি ওরা আদৌ তৃণমূল হয়। একটু তলিয়ে দেখলে দেখা যাবে এই তালতলা স্পোর্টিং ক্লাবের পেছনে কে।
কে? আপনি বলুন না।
আমি কেন বলতে যাব? ঠিকাদার আছে, ঠিকাদার আছে, সবাই জানে তার নাম।
ঠিকাদার আছে,
তো সেই
সেই ঠিকাদার সেই ঠিকাদারের স্ত্রী কি তৃণমূলের কাউন্সিলর?
হতে পারে
সেই ঠিকাদার কি একদা বিধায়ক তাপস রায়ের ঘনিষ্ঠ ছিলেন?
একদম ডানাত।
তার নামটা আপনি বলুন।
আমার দরকার কি আছে? আমি পচা নাম সকালবেলা পুজো আর্চা করে আমি আমার গুরুদেবের নাম নিলাম, মা ভবতারিণীর নাম নিলাম, এখন পচা শামুকে পা কাটবো আমি?
হুম
এন বা এরা, এরা তো নিমিত্ত মাত্র।
হুম
এদের দিয়ে যারা করাচ্ছে, যারা পেছনে রয়েছে, পুলিশ ধরলে সবটা করুক, তদন্ত করুক।
হুম
পুলিশ একটা ভিডিও পেল, দেখা যাচ্ছে মারছে, অ্যারেস্ট করো। যেন মনে হচ্ছে মানুষজন ডিটেকটিভের ফেলুদার কাজ করবে, মানুষজন প্রখর রুদ্রের কাজ করবে, একটা করে তুলে দেবে, পুলিশ এসে ধরে নেবে রসগোল্লার মতো। না, পুলিশ খেটে বার করুক না, আর কে কে পেছনে আছে।
আপনি পুলিশের বিরুদ্ধে যদি আঙুল তোলেন তাহলে পুলিশ মন্ত্রী তো স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, কোথাও তার
আমি পুলিশের না না মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মানে, পুলিশ মন্ত্রী মানে কোথায় কোন সাব ইন্সপেক্টর দেখছে না, কোথায় কোন ক্রাইম পার্টি কী করছে, পিসি পার্টি, সেটা জানা মুখ্যমন্ত্রীর পক্ষে সম্ভব না। কামারহাটিতে আমি তো ওপেনলি বলছি, প্রত্যেকটা পাড়ায় সাট্টা চলছে, জুয়া চলছে, এখনও চলছে।
কামারহাটি এটা তো বিধায়ক হিসেবে মদন মিত্রের ব্যর্থতা।
হ্যাঁ না, আমার ব্যর্থতা কেন? আমি কি লাইসেন্স দিয়েছি নাকি? আমি কি এখানে ক্যাবারের লাইসেন্স দিয়েছি নাকি? জানেন না আপনারা হকার থেকে ক্যাবারে কে বসায় কে ওঠায়?
কে ওঠায় একটু আমাদেরও বলুন।
পুলিশ করে, সবই পুলিশ, সবই পুলিশ। যদি মানে শস্যের মধ্যে ভূত ঢুকে যায় তো মুখ্যমন্ত্রী কি করবেন? ঝেড়ে বাছাই করতে হবে দলটাকে।
দলের কি কেউ শেল্টার দিচ্ছে?
আমার দলের সেটা নিশ্চয়ই কেউ না কেউ দিচ্ছে, নাহলে চলছে কি করে?
কে দিচ্ছে?
সেটা পুলিশের পুলিশের কাজ, দাদা আমার কাজ নয়। কেউ না কেউ যদি শেল্টার না দেয় তাহলে কিভাবে এরা এরকমভাবে ঘুরে বেড়াচ্ছে? How how is it possible? Police এমন কোনো কেস দিচ্ছে না কেন যে কেসে কয়েক বছরের মধ্যে বেরোনো যাবে না? মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলেই আমরা আছি। আমি তো ঠাকুরের কাছে প্রার্থনা করি মমতা ব্যানার্জি রাজত্ব থাকতে থাকতেই যেন আমরা মরে যাই, কারণ তারপর মমতা ব্যানার্জি না থাকলে আমাদেরও পিটিয়ে মারবে।
কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন তার রাজনৈতিক উত্তরসূরি,
যাই হোক, অভিষেক তখন ছোট, আস্তে আস্তে এখনও তো দায়িত্বে আসেনি, ভবিষ্যতের কথা তো এখন বলে লাভ নেই, যেটা বাস্তব প্রেজেন্ট কথা তাকে নিয়েই বলছি আমি। আমার তো ভয় লাগে এই গুন্ডাদের বিরুদ্ধে মুখ করতে গিয়ে একদিন আমাদেরই উপর গণপিটুনি হয়ে যাবে। আমার হ্যাঁ, তার কারণ আমার কাছে তো রিভলভার নেই, আমার কাছে তো কিচ্ছু নেই।
এইরকম অবস্থা।
আমার কাছে একটা তৃণমূলের জোড়া ফুল আর মমতা ব্যানার্জির একটা মুখ, একটা গীতা আর একটা মহাত্মা গান্ধীর ছবি রয়েছে। আমি কী আর আমার গুরুদেবের ছবি রয়েছে।
একজন মদন মিত্র, এত বড় একটা নাম, বিধায়ক, প্রাক্তন মন্ত্রী, যুব নেতা, তিনি বলছেন যে তিনি আশঙ্কা প্রকাশ করছেন যে তিনি তার উপর গুলি চালানো হতে পারে।
তার কারণ হচ্ছে বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কথা খুঁজিছ ঈশ্বর। এরা তো বহুরূপের সম্মুখে আমাদের দলের মধ্যেই লুকিয়ে রয়েছে, তা আমি কি করব?
মানে সিপিএম।
রাজা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী নিউজ রুম থেকে। রাজা, কোন মদন মিত্রের কথা বলছেন? সেই মদন মিত্র যিনি রাজনীতির ময়দানে বাহুবলী নামে পরিচিত। কোন মদন মিত্র বলছেন? যেই মদন মিত্র বামেদের বিরুদ্ধে চোখে চোখ রেখে রাস্তায় দাঁড়িয়ে লড়াই করেছে। কোন মদন মিত্র বলছেন? রাজ্য মন্ত্রিসভার প্রাক্তন সদস্য, বর্তমানে বিধায়ক, সেই মদন মিত্র ভরা তৃণমূল জমানায় বলছেন তিনি আক্রান্ত হতে পারেন। রাজা,
একদমই তাই। দেখো, মদন মিত্রকে একটু আনলাইকলি মনে হচ্ছে কোথাও দেখে, তার কারণ ভোটের পরিসংখ্যান তো অনেক কথা বলে, আর আমাদের এখানে সবকিছুই কিন্তু রাজনীতির দ্বারাই নিয়ন্ত্রিত। একবার মনে করিয়ে দিই জনগণকে যে ভোটের পরিসংখ্যানটি কি বলছে। যে এলাকায় এই ঘটনাগুলো একাদিক্রমে ঘটে চলেছে সেখানে তৃণমূল কংগ্রেস কত ভোটে জিতেছে। এই যে লোকসভার ভোট হয়ে গেল দু হাজার চব্বিশ, তাতে কিন্তু আঠেরো হাজারের লিড কামারহাটি বিধানসভা থেকে। একটা ক্লাবের ভেতর কি হচ্ছে সেই খবর থাকছে না এমএলএ সাহেবের কাছে। আবার আর একটা একটু যদি পিছিয়ে যাও, দু হাজার একুশ মদন মিত্র পঁয়ত্রিশ হাজার ওই আটশো, মানে পঁয়ত্রিশ হাজার প্রায় ছত্রিশ হাজার ভোটের লিড ছিল।
কথা হচ্ছে লিডগুলো তো ঠিক চলে আসে, যারা লিডগুলো আনিয়ে দেয় সেই লোকগুলোও যথারীতি উপস্থিত, কিন্তু সেই লোকগুলো যখন দুষ্কর্ম করে তখন আর নেতারা জানতে পারেন না। আমাদের প্রশ্ন দেখো, আশঙ্কার জায়গাটা এটা নয় যে একটা ক্লাবে একটা ঘটনা ঘটেছে, আশঙ্কার জায়গা এটা যে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান হাত বাঁ হাত, তারা বলছেন মার খেয়ে যাব। ফিরহাদ হাকিম, একটু যদি বাইটটা শুনিয়ে দেওয়া যায়, কলকাতা শহরের মেয়র।
হুম, সঙ্গে থাকো, সঙ্গে থাকো, পিসিআর শোনাচ্ছে রাজা, সঙ্গে থাকো। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম তিনি আশঙ্কা প্রকাশ করেছিলেন এই দুদিন আগে, শুনুন।
আমরাও তো ফ্যামিলি নিয়ে থাকি, যদি কালকে আমাদের উপর একটা বিপদ আসে। সুতরাং এটা পুলিশকে দৃঢ়ভাবে দেখা, মুখ্যমন্ত্রী এই ব্যাপারে অত্যন্ত কঠোর।
রাজা যে কথা বলছিলে, কারা এ কথা বলছেন? পোরখা পলিটিশিয়ান, এইরকম নয় দুদিন পলিটিক্স করতে এসেছেন, কি কোথায় বলতে হয় জানেন না, মুখ ফসকে বলে দিচ্ছেন তা নয়, পোরখা পলিটিশিয়ান।
একদমই তাই। তাহলে বিরোধীরা কি বলবেন? প্রশ্ন হচ্ছে মদন মিত্র এরকম ক্যারিশম্যাটিক একজন নেতা, যার যিনি হাঁটলে একসঙ্গে একশো জন, মানে এখন মদন মিত্রর আগের সেই ক্যারিশমা নেই, পরিষ্কার বলছি, কিন্তু এখনো যা আছে, আমি টবিন রোডে দেখি, ডানলপ মোড়ে দেখি, যখনই তিনি হাঁটেন তার পাশে একশো জন হাঁটাহাঁটি করে।
ঠিক ঠিক
তিনি বলছেন আমি গণপিটুনি খেয়ে যাব, তাহলে আমরা কোথায় আছি স্যার? আপনি বলুন তাহলে আমরা কোথায় আছি বা পাবলিক কোথায় আছে আপনারা যদি গণপিটুনি খান? আর একটা প্রশ্ন, তৃণমূল কংগ্রেসের একজন মুখপাত্র কাল রাতে এই ভিডিও ভাইরাল হওয়ার পর লিখছেন এটা দু হাজার একুশের ভিডিও। আপনার মাথায় বুদ্ধি নেই? আপনি যে লিখছেন দু হাজার একুশের ভিডিও, এটা যত পুরনো ভিডিও হবে তত আপনার দল বেশি পাকে পড়বে এবং প্যাচে পড়বে। তার মানে দু হাজার কুড়ি একুশ থেকে এই গুন্ডারাজ ওই কামারহাটি চত্বরে চলে আসছে।
না, মদন বাবু বলছেন বাম জমানা থেকে, মানে বামেদের থেকে শিক্ষা নিয়েছে।
আরে দলকে
রাজা, যারা মারছেন বা অনন্তর সঙ্গে কথা হচ্ছিল, যাদের সঙ্গে কথা হচ্ছে, যারা এই মারধর করছেন, বয়স কত হবে? তেইশ বছর, তেত্রিশ বছর। বাম জমানা তেরো বছর আগে ছিল, তখন বয়স কত ছিল তাদের?
এক্স্যাক্টলি না না, এরা বাচ্চা ছেলে ছিল এসব, এদের অ্যাভারেজ এজ গ্রুপ হচ্ছে তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ।
হ্যাঁ
এরা সব পরিবর্তনের পর তৈরি হয়েছে। আমি বলছি না সিপিএম ধোয়া তুলসী পাতা ছিল, কিন্তু প্রশ্ন হচ্ছে যে ক্লাবে শিল্ড রাখা আছে ফুটবলের। আর একটা বড় প্রশ্ন, এই ক্লাবে মদন মিত্র পাও দিয়েছেন। আপনি একটা ক্লাবে যাচ্ছেন, সেখানে রক্তদান হয়। আমাদের আজকে সাধারণ মানুষের প্রশ্ন, এখনো কেন রাজ্য প্রশাসন বা ব্যারাকপুর কমিশনারেট একটা বুলডোজার নিয়ে গিয়ে এই ক্লাবটা গুড়িয়ে দিল না, যেখানে নির্মমভাবে মারা হচ্ছে?
রাজা, সৌরভকে সৌরভকে মদন মিত্র বলছেন এখনো জায়গায় জায়গায় সাতটা জুয়ার ঠেক চলছে। সৌরভ প্রশ্ন করলে আপনি কি ব্যর্থ?
এক্স্যাক্টলি তাই,
বিধায়ক হিসেবে বলছে আমি ঠেকা নিয়ে বসে নেই, আমি চালাচ্ছি নাকি?
এক্স্যাক্টলি তাই। ওই দক্ষিণেশ্বর, ডানলপ, এই মোড় থেকে শুরু হয়ে এই যে বিরিয়ানির দোকানগুলো, ওখানে একটা বিরিয়ানি সাম্রাজ্যবাদ তৈরি হয়েছে এক ধরনের। এক তুমি যদি ব্যারাকপুর স্টেশন পর্যন্ত যাও, আমি আঁখো দেখি হাল বলছি, লাইন দিয়ে কাতারে কাতারে বিরিয়ানির দোকান, খুব ভালো ব্যবসা হচ্ছে। কিন্তু দুদিন অন্তর শোনা যায় এই বিরিয়ানি দোকানের মালিকরা থ্রেট খাচ্ছেন। আবার সেই মালিক পঞ্চায়েতের সদস্য, কোন একটা পঞ্চায়েত সমিতি না কিসের সদস্য। শাসক দল তার নেতাকে গার্ড করতে পারছে না, দলকে ডিফেন্ড করতে নেমে দলকেই আরো প্যাঁচে ফেলে দিচ্ছে শাসক দলেরই মুখপাত্র। এটা হাস্যকর নয়?
রাজার সঙ্গে দেখো, শমীক ভট্টাচার্যের সঙ্গে আমরা যোগাযোগ করেছি, বিজেপি সাংসদ। শমীক বাবু, শুভজিৎ রয়েছে স্টুডিওয়, রাজা রয়েছে নিউজ রুমে। আমরা যে ছবি দেখাচ্ছি, একটু আগে সৌরভ গুহ আমাদের সহকর্মী মদন মিত্র একটা সাক্ষাৎকার নিয়েছিল, সেখানে মদন মিত্র তিনি বলছেন এই ঘটনা দেখে যে তিনি হয়তো কোনোদিন গণপিটুনি খেয়ে যেতে পারেন, আক্রান্ত হতে পারেন এই জমানায়। একজন বিধায়ক কথা বলছেন। শমীক দা, মানে যে মদন মিত্র রাস্তায় বেরোলে একশো লোক নিয়ে বেরোন, আমি আপনি তো বোধহয় আমরা হেঁটে চলে বেড়াই। শমীক দা,
না, হ্যাঁ, শুনে মদন মিত্রর এই বক্তব্যের উত্তর তো একটাই, Oh Lovely. মদন মিত্রের পক্ষেই এ ধরনের বক্তব্য রাখা সম্ভব। তা কারা পরিস্থিতিটাকে এরকম তৈরি করে দিল? মদন মিত্ররা যদি চলে যান, এই সরকারটা যদি চলে যায়, তাহলে মানুষ শান্তিতে রাস্তায় বেরোতে পারবে। তৃণমূল তৃণমূলকে মারছে, এটাই হচ্ছে। মদন মিত্র তো কোনো হঠাৎ আকাশ থেকে পড়া কোনো রাজনৈতিক কর্মী নন, তার একটা দীর্ঘ রাজনৈতিক ইতিহাস আছে, অতীত আছে, ভালো মন্দ সমস্ত কিছু মিলিয়েই মদন মিত্র, এবং তার একটা নির্দিষ্ট জনপ্রিয়তাও আছে। মানুষ বিপদে পড়ে তার কাছে গেলে তিনি তার পাশে দাঁড়ান। পিজি হসপিটালে দীর্ঘদিন ধরে তিনি পরিষেবা দিয়েছেন, সব মিলিয়েই মদন মিত্র। কিন্তু উনি জানেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যত রাজনৈতিক খুন হয়েছে, সেই সমস্ত খুনগুলো হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মী এবং তাদের পরিবার CBI তদন্তের দাবি করছে, কারণ খুন করছে তৃণমূলই। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। এই যতক্ষণ তৃণমূল থাকবে মদন মিত্রের এই আশঙ্কা থাকবে, কারণ কখন মদন মিত্রের বিরুদ্ধে যারা আছে ওনাকে যখন তখন অনুরাগের ছোঁয়া দিয়ে দিয়ে যেতে পারেন। অন্য কারোর থেকে কোনো ভয় নেই, তারা বাঘের পিঠে চড়ে বসে পড়েছেন, এটাই হচ্ছে সবচেয়ে বিপজ্জনক। সেখান থেকে নামাটা একটু মুশকিল আছে।
ধন্যবাদ শমীক দা, ধন্যবাদ রাজা তোমাকেও।